Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন হচ্ছে সকাল, এখন বাজে নটা। তো আমি এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে, বাট আমি এখন আমার ঘরটা ঝাড় দেবো, মুছবো। তো চলো, আজকে হচ্ছে নীলষষ্ঠী। তো আজকে হচ্ছে নীলষষ্ঠী, তো সেজন্য নীল আসবে, মানে শিব ঠাকুর বাড়িতে আসবে। তো আমি নিচে তুলসী মন্দিরটা অলরেডি তুলসী তলায় গোবর দিয়ে রেখেছি, মানে লেপে রেখেছি। আর এবার যাব আমি ঘরটা মুছে স্নান করতে। সকালে একবার গা ধুয়েছি, আর না হলে তো কাজগুলো করা যায় না। আর কয়েকটা ফুল তুলে এনেছি আমি, কিছু কিছু ফুল, তো এখনও গাছের ফুলগুলো পারবো। তো চলো তোমাদের সাথে আমি পরে কথা বলছি, এখন বকবক করার একদম টাইম নেই। তো চলো আমি এখন হচ্ছে ঘরটারগুলো পরিষ্কার করে নিই, তারপর স্নান করে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, স্নান টান করে আমরা পুজো দিতে চলে এসেছি ঘরে, এখন পুজোটা আপাতত দেবো। তো চলো দেখাচ্ছি।
ও মা, এটা কোথায় পেলে?
এই তো এইগুলো সব গুছিয়ে নিয়েছি, আর এই যে এখানে ফুল তুলে এনেছি গাছের থেকে।
এটা দাও না।
আর এবার ঠাকুরের এগুলো গোপালকে একটু শুয়ে রেখেছিলাম, কারণ ও সকালবেলায় উঠে কষ্ট হয়েছে, তারপরে একটু শুয়ে থাকে। আর এখানে এবার পুরো সিংহাসনগুলো পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে কথা বলছি।
গোপালকে উঠাই। ওপো
ওই যে ছেলে গপুকে তুলছে।
ওটাও গোপাল।
এবার চলো আমি গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি। তো ফ্রেন্ডস, আমি এখানে ঘি, মধু আর দুধ গঙ্গা জল নিয়ে নিয়েছি। আমার গপু, আমার শিব ঠাকুরকে অলরেডি আমার স্নান করানো হয়ে গেছে।
আমি আমি ভাবছি এটা স্যার করবো না।
বসবি না সব। আর এবার বেলপাতাগুলো আমি ধুয়ে এবার দিয়ে দেবো, আর আকন্দ ফুলের মালা দেবো। বলো ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ঠিক আছে, রাখো। তো ফ্রেন্ডস দেখো, এখানে আমার সমস্ত কিছু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি আমার ঘরের শিব ঠাকুরকে হচ্ছে বাবা ভোলেনাথকে এখানে খেজুর, আম আর একটা ফল দিয়ে দিয়ে দিয়েছি, তিন রকম ফল দিয়ে। আর হচ্ছে বাতাসা দিয়েছি বাবার বাটির মধ্যে। তো যেভাবে ঘি মধু স্নান করাতে হয়, মিষ্টি নিয়ে এসছে ও পুজো দেওয়ার জন্য বলেছিলাম, তো এখানে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি আজকে। তো চলো এবার আমি গুছিয়েও নিয়েছি মোটামুটি এখানে, আর এখন সব গুছিয়ে নেব, সব রেডি করব। তো এই যে মিষ্টি টিষ্টি সব এখানে রয়েছে, এগুলো সব গুছিয়ে। তো ফ্রেন্ডস দেখো, আমি জাস্ট আমি পুজো টুজো কমপ্লিট, আর এবার আমি জাস্ট ঘরে আসলাম। তো উপোস ভঙ্গ করা হয়ে গেছে, ঘরের পুজো তো আমি আগেই করে নিয়েছি। আর এবার খাবার দাবার নিয়ে এসেছি, ছেলেকে ছেলের জন্য ভাত নিয়ে এসেছি, আর আমার জন্য আজকে যেহেতু নীল, সেহেতু নীলের জন্য না, নীলের দিনকে একটা নিয়ম আছে যে ছাতু খেতে হয়, বাট তা আজকে আর আমার এত কষ্ট হচ্ছে, আমার এখন আর মানে রুটি টুটি করার কোনো ইচ্ছা শক্তি কোনোটাই নেই। তো সেই জন্য ছাতু নিয়ে আসা হয়েছে, ছাতু দিয়ে চিনি দিয়ে মেখে নেবো। আর মিষ্টি আছে, মিষ্টি খাবো, আর একটা শশা আছে সেটা খেয়ে নেবো। আর একটুখানি চা করে নিয়ে এসেছি, তো চাটা খাবো, চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। আর খেয়ে তারপরে ছাতুটা খাবো, খেয়ে জল খেলে পেট ভরে যাবে, কারণ সারাদিন উপোস করলে না আর কিছু খাওয়া যায় না। তো চলো এখন আর বকবক করবো না, আমি খেয়ে দিয়ে নিই। আর আমাদের এই আমাদের আমি কোনোদিনও মানে উপোস নীল করলে ভাত খাই না, বিয়ের আগে খেতাম, বাট এখন আর বিয়ের পর থেকে আমি উপোস করলে মানে নীল করলে নীলের দিনকে আমি ভাত খাই না, তো মানে চালের কোনো জিনিস খাই না। আর রুটি টুটি খাই, বাট আজকে আর করিনি, আমার আর পারছি না। তো চলো এখন প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে। তো দেখলে তো আমাদের বাড়িতে নীল এসেছিলো, তো ছেলে একটুখানি বাচ্চা মানুষ তো ভিডিও করতে পারে না ভালো করে, তো যতটুকু পেরেছে করে দিয়েছে। তো চলো আমি এখন খেয়ে নিই আর দেখাই তোমাদেরকে কি কি খাবো, ছেলের জন্য কি কি এনেছি সেটাও দেখাচ্ছি। আর ছেলের জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়নি, কারণ ছেলে একদম নিরামিষ খেতে চাইছে না। আর চলো এখন আর বক বক করতে পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, পরে তোমাদের সাথে আবার দেখা। এই হচ্ছে খাবার, এখানে চা নিয়েছি, এই যে ছাতু নিয়ে এসেছি, আর এখানে একটা শসা আছে, এটা পরে খাবো লাস্টে। আর এই যে এখানে দুটো মিষ্টি, যে দুটো আমি ঘরেতে পুজো দিয়েছিলাম, মানে পুজো দিয়েছিলাম ঘরে যে প্রসাদ, সেখান থেকে দুটো মিষ্টি রেখে দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে বিস্কুট আছে, তো খেয়ে নিই। এখানে একটা তরমুজ কেটে নিয়ে আসলাম, একেবারে তরমুজটা ছিল ঘরে, মনে ছিল না, তো তরমুজ নিয়ে আসলাম, একটুখানি খাবো।
বের করছি।
চুপ। তো ফ্রেন্ডস এই হচ্ছে আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করেছি, শসা শসা কেটে এনেছি। আর এখানে আমার জন্য তিনটে রুটি করেছি, কারণ দুপুরে আমি কিছু খাইনি, সেই ছাতু টাতু খেয়েছি, রুটি টুটি খাইনি, তো সেই জন্য এখানে তরকারি করে নিয়েছি, ভাজা করছিলাম তো, আর লুচি আর ভেন্ডি ভাজা করা হয়েছে, সবাই খাচ্ছে। আর ছেলের জন্য মাছের ঝোল আর ভাত নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস আমার রান্না করা কমপ্লিট। এখন রুটি আর ভেন্ডির তরকারি করেছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করেছি আমার জন্য। আর সবাই লুচি আর হচ্ছে ভেন্ডি ভাজা এইসব দিয়ে খেয়েছে, আরও ভেন্ডির তরকারি টরকারি এইসব দিয়েই খেয়েছে সবাই। তো দুধ ছিল, বাবা দুধ দিয়ে ভাত দিয়ে খেয়েছে। আর
তুমি পায়ের দিকে তাকাই দেখেছো কি?
দেখছি, আর হচ্ছে ছেলের জন্য ভাত নিয়ে এসেছি মাছের ঝোল দিয়ে। তোমরা দেখেছিলে যে মাছের ঝোল করেছিলাম দুপুরবেলায়, সেটা দিয়ে এনেছি ভাত। ছেলেকে আগে খাওয়াবো, তারপরে আমি পরে খাবো। তো চলো আজকে আর বক বক করছি না, আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট। আর আজকে দেখলে তো আমি এইভাবেই নীল ষষ্ঠীটা পালন করি, তো নীলের দিনকে আমি কোনো ভাত টাত কিছু খাই না। তো চলো এখন রুটিটা খাবো। দুপুরবেলাতে যেহেতু আমি কোনো রুটি টুটি কিছু খাইনি, একটুখানি ছাতু মেখেছিলাম, তো সেটা দিয়ে আমি খেয়েছিলাম। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।
আমি কোথায় বলবো?
Good night.
তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা
আর আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও টঙিং করে,
তো চলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
শেয়ার করে আর আমাদের।
তো চলো টাটা।